আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম আমাদের কুলাউড়া উত্তর বাজারে। আজকে এত সুন্দর সুন্দর মাছ উঠেছে, ছোট বড় সব কিছু। যদি প্রিয় ভাই ও বইন অকল আপনাদের লাগে, মুরগ আছে, মানে যে কোনো জিনিস চাইবেন সেইটি পাবেন। প্রিয় ভাই ও বইন অকল, যদি আমার চ্যানেলটাকে যদি দেখেন, আপনারা যদি একটু ওপেন করে যদি ভালো লাগে, তাহলে আমার ভিডিওটারে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটারে, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি আপনাদের আশায়, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটু সাথে রাখার জন্য। প্রিয় ভাই ও বইন অকল, এবং বিশেষ করে আমার প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা যদি একটু তা ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, হয়তো আপনাদের এমন কোনো ক্ষতি হবে না। হয়তো আপনাদের লাইক সাবস্ক্রাইব করার উসিল্লায়, হয়তো করার কারণে আমার এই ইউটিউব চ্যানেলটা গ্রো করবে এবং একটু তো বড় হবে, যদি একটু ভালোবাসা দেন। প্রিয় ভাই ও বইন অকল, আপনাদের প্যাকেটের টাকা কখনো চাইতেছি না, চাইতেছি আপনাদের ভালোবাসা, চাইতেছি আপনাদের একটু সাথে থাকার। যদি আমাদের প্রতিটা প্রবাসী ভাই ও বইন অকল একটু তো সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমার আইডি একদিন হয়তো অনেক বড় হবে, বা আমার দেশের প্রিয় ভাই ও বইন অকল সবাই যে যে সময় দেখবেন আমার ভিডিওগুলা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখেন, তাহলে সেই আমার ফলো দিয়া রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। আসলে আমাদের কুলাউড়াতে এত সুন্দর সুন্দর সবজিগুলা, মাছগুলা, টাটকাটা হাওরের মাছ, ফিশারির মাছ, নদীর মাছ, সব জায়গার মাছ উঠে। কিন্তু সে কুলাউড়া হচ্ছে গিয়ে মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা, সিলেট বিভাগ। সবাই আসবেন, সবাই দাওয়াত রইল। আমাদের কুলাউড়া থানায় এত সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। আপনারা যদি আসেন, দেখবেন, আসলে মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। এবং মৌলভীবাজার জেলার মধ্যে শ্রীমঙ্গলে আছে অনেক সুন্দর সুন্দর জায়গা। আপনারা আসবেন, আপনাদের সবাই দাওয়াত রইল। প্রিয় ভাই ও বইন অকল, আবারও বলতেছি, অনুরোধ করে সবাইকে বলতেছি, যদি একটু ভালোবাসা দেন, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না বা কোনো কিছু কমতি থাকবে না। সবাই মানুষ মানুষের পাশে থাকে, মানুষ মানুষের সাথে থাকে।
সবাই আমি বিনয়ভাবে অনুরোধ করতেছি, আমার নতুন চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন এবং সাথে থাকার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।